জোর করে বন্ধ করে দেওয়া হলো এসএফআই ছাত্র সংবাদ স্টল। আগরতলা বইমেলাতে সোমবার মেলা কমিটির পক্ষ থেকে মৌখিক নির্দেশে এই স্টল বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ করেছে এসএফআই। এসএফআই স্টল কেন বন্ধ করা হবে না এই অজুহাতে রবিবার আগরতলা বইমেলাতে থাকা তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী এবং আধিকারিকদের গিয়ে শাসিয়ে আসে গেরুয়া শিবিরের লোকজন। সেই সঙ্গে হুমকি দেয় স্টল বন্ধ করা না হলে তারা ব্যবস্থা নেবে। হুমকির সেই ভিডিও এসেছে আমাদের হাতে, একবার দেখে নিন সেই ভিডিও।
আমরা সব যুব সমাজ এখানকার আপনাদের কাছে একটা আপিল করতে চাই। এখানে একটা স্টল ছাত্র সংবাদ কালকে থেকে যাই হলো, কালকে থেকে এটা বন্ধ হতে হবে। যদি না বন্ধ করেন, আমরা কিন্তু যদি কিছু হয় সেটা লাইবিলিটি আপনাদের বলে দেবেন যাতে এই স্টলটা বন্ধ হয়। বাস, বাকিটা চলো, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
দেখলেন তো কিভাবে এসএফআই স্টল বন্ধ করে দেবার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। এটা হীরাযুগের ত্রিপুরার পরিবর্তনের অবস্থা। আরো একবার দেখে নিন কিভাবে বইয়ের স্টল বন্ধ করে দেবার জন্য হুমকি দেয়া হচ্ছিল।
আমরা সব যুব সমাজ এখানকার আপনাদের কাছে একটা আপিল করতে চাই। এখানে একটা স্টল ছাত্র সংবাদ কালকে থেকে যাই হলো, কালকে থেকে এটা বন্ধ হতে হবে। যদি না বন্ধ করেন, আমরা কিন্তু যদি কিছু হয় সেটা লাইবিলিটি আপনাদের বলে দেবেন যাতে এই স্টলটা বন্ধ হয়। বাস, বাকিটা চলো, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
রবিবারই ছাত্র সংবাদ স্টলে হামলা চালানোর ঘটনা ঘটেছিল। হামলা চালিয়ে নষ্ট করা হয়েছিল বেশ কিছু বই। এসএফআইয়ের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল মেলা কমিটির কাছে। এসএফআই অভিযোগ করেছিল শুধুমাত্র বই নষ্ট করে দেওয়াই নয়, লুট করা হয়েছিল স্টলে থাকা টাকা পয়সাও। কিন্তু সেই অভিযোগের কোনো ফয়সলা হয়নি, বরং উল্টো সোমবার মেলা কমিটির পক্ষ থেকে মৌখিক নির্দেশে জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে ছাত্র সংবাদের স্টল। ঘটনার সূত্রপাত দুদিন আগেই। ছাত্র সংবাদ স্টলে বিক্রি হচ্ছিল গুজরাট ফাইলস এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ময়না তদন্ত নামে একটি বই। বইটি বিক্রি হচ্ছিল এসএফআইয়ের মুখপাত্র ছাত্র সংবাদের স্টলে।
বইটির বিষয়বস্তু ছিল গুজরাটের দাঙ্গা। এতেই আতে ঘা লেগেছিল অনেকের। বইটি কিভাবে বিক্রি হচ্ছে সে নিয়ে প্রশ্ন তুলেছিল বেশ কিছু শাসক দল ঘনিষ্ঠ লোক। অভিযোগ, তারাই বইয়ের স্টল বন্ধ করে দেবার জন্য ইন্ধন যোগায়, প্ররোচনা দিতে থাকে বইয়ের স্টল যাতে না খুলতে পারে তার জন্য। কিন্তু যে বইটি নিয়ে এত ঝামেলা, সে বই কোথাও বা কোনো সরকার নিষিদ্ধ ঘোষণা করেনি। দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হচ্ছে সেই বই। এবিভিপি ও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল এসএফআই স্টলে দেশ বিরোধী বই বিক্রি করা হচ্ছে। তারা এই অভিযোগ জানিয়েছিল মেলা কমিটির কাছেও। তারপরই সোমবার মৌখিক নির্দেশে বন্ধ করে দেওয়া হয় ছাত্র সংবাদের স্টল। এদিকে এসএফআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার সংগঠনের সদস্যরা স্টল খুলতে যান বইমেলা প্রাঙ্গণে। সেখানে গিয়ে দেখেন স্টলের সামনে 70 থেকে 80 জন বিজেপি এবং আরএসএস এর লোক জড়ো হয়ে আছে এবং প্রচুর পুলিশ স্টলের সামনে দাঁড়িয়ে আছে। স্টলের সামনে যাবার কোনো রাস্তা খোলা নেই। এসএফআই লোকজন সামনে এগোতেই বিজেপির কর্মীরা তাদের বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করে, তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে। তারপর এসএফআই এর কর্মীরা যান তথ্য দপ্তরের অধিকর্তার কাছে। সেখানে তথ্য দপ্তরের আধিকারিক তাদের স্টল বন্ধ রাখার কথা বলেছেন। তখন তারা সরকারি কাগজ চান, কিন্তু তিনি তাতে দিতে রাজি হননি। সোমবার সন্ধ্যায় এসএফআই নেতৃত্ব পুলিশের দ্বারস্থ হয়েছেন গোটা ঘটনা নিয়ে। এখানে উল্লেখ করা যায়, রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী মুখ্যমন্ত্রী নিজেই তার দপ্তরের বদান্যতায় আগরতলা বইমেলাতে বইয়ের স্টল বন্ধ করে দেয়া হলো, আর মুখ্যমন্ত্রী পর্দার আড়ালে দাঁড়িয়ে সবকিছু দেখছেন, এটা অনেকে মানতে পারছেন না।
সুদীর্ঘ ইতিহাসকে ধুলাই ভুলুণ্ঠিত করে দিয়ে ছাত্র সংবাদ বুক স্টলকে কার্যত বন্ধ করে দেওয়ার জন্য বিজেপি আরএসএস এর গুন্ডারা সক্রিয় হয়ে উঠেছেন। একটি প্রভাতী দৈনিকে একটি আর্টিকেল প্রকাশিত হওয়ার পর থেকেই নানাভাবে এই স্টলকে বন্ধ করার জন্য হুজ্জুতি বাঁধানো হয়েছে। এই স্টল যাতে চালানো না যায়, বইমেলার অভ্যন্তরে নানাভাবে চাপ সৃষ্টি করেও যখন এই স্টলটাকে বন্ধ করা যাচ্ছিল না, তখন গতকাল আমাদের বইমেলা কর্তৃপক্ষ আমাদের যারা ছিলেন স্টল চালানোর দায়িত্বে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে প্রায় হুমকির স্বরে মৌখিকভাবে বলে দিয়েছে যে এই স্টল বন্ধ করতে হবে। আমরা মনে করি এটা ত্রিপুরার মধ্যে হিটলারি শাসনের যে নগ্ন রূপ, নগ্ন চেহারা, এটা আরও একবার প্রকাশিত হয়েছে।
আগরতলা বইমেলাতে এভাবে কোনো স্টল মেলা কমিটির পক্ষ থেকে বন্ধ করে দেবার ঘটনা এবারই প্রথম। এর আগে কোনোদিন কোনো স্টল জোর করে বন্ধ করে দেওয়া হয়নি বইমেলাতে। কংগ্রেস যুব সমিতি জোট সরকারের সময় বইমেলাতে সরকারের সমালোচনা করে বক্তব্য রাখায় মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল সাংবাদিক লেখক অশোক দাশগুপ্তকে। কংগ্রেস যুব সমিতির জোট সরকারের সময় অব্যবস্থার কারণে আগরতলা বইমেলা বন্ধ ছিল দুবার, কিন্তু এভাবে জোর জবরদস্তি কোন স্টল বন্ধ করে দেবার ঘটনা ঘটেনি।
এবার পছন্দ না হওয়াতে সরাসরি স্টলে তালা ঝুলিয়ে দেওয়া হলো সরকারি মদতে এবং গেরুয়া গুন্ডাদের দাদাগিরিতে। অবশ্য গত বছর বইমেলাতে জায়গা দেয়া হয়নি এসএফআইয়ের ছাত্র সংবাদকে, এবছর জায়গা দেয়া হলেও বন্ধ করে দেয়া হলো স্টল। এটাই পরিবর্তনের আগরতলার এক নগ্ন রূপ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।